মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির অভিযোগ। হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির অভিযোগ এনে এবার রাজ্যপাল সিভি আনন্দ বোস কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আসলে কি ঘটেছে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। রাজ্যপালের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কথিত মন্তব্যের পর রাজ্যপাল আদালতের দ্বারস্থ হয়েছেন। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন, মহিলারা তাকে নাকি জানিয়েছিলেন যে রাজভবনের প্রাক্তন মহিলা কর্মচারী রাজ্যপালের বিরুদ্ধে যৌন হয়রানির সাম্প্রতিক অভিযোগের কারণে তারা নাকি রাজভবনে যাওয়া নিরাপদ বোধ করেন না। মুখ্যমন্ত্রী বলেছিলেন, মহিলারা আমাকে জানিয়েছেন যে তারা রাজভবনে যাওয়া নিরাপদ বোধ করেন না, সেখানে সাম্প্রতিক যে ঘটনাগুলি ঘটেছে তার কারণে। জবাবে রাজ্যপাল বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর মতো উচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তিদের ভুল এবং অপবাদমূলক মন্তব্য থেকে বিরত থাকতে হবে। সিভি আনন্দ বোস পরবর্তীকালে বলেছিলেন যে তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন এই ব্যাপারে। সেই মতো তিনি এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন। দীর্ঘদিন থেকেই রাজ্য ও রাজ্যপাল সংঘাত লেগেই রয়েছে বাংলায়, একের পর এক সংঘাত লেগেই রয়েছে। এখন দেখার বিষয় এটাই যে আগামীতে কলকাতা হাইকোর্ট এই ব্যাপারে কী সিদ্ধান্ত নিতে চলেছে। তবে যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।